এটা ষষ্ঠীতলা। হ্যালো বন্ধুরা, তো শুরুতেই তোমাদের সাথে শেয়ার করলাম ষষ্ঠীতলা, মানে দুর্গাপুজোর যে মহাষষ্ঠীতে ষষ্ঠীর ব্রত করা হয় আর সেই ষষ্ঠীতলাতে পুজো হয়। তো ষষ্ঠীর যে পুজো করা হয় সেই ষষ্ঠীতলাটা তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেক বছরই এইভাবেই পুজো হয়ে আসছে আমাদের আবাসনে, আর ওইভাবেই ষষ্ঠীতলাটাও তৈরি করা হয়। তো কোনোবার আমি শেয়ার করিনি, এই বছর তোমাদের সাথে আমার ব্লগে এটা শেয়ার করলাম। তো যাই হোক, এখন মধ্যাহ্নভোজ শুরু হয়ে গেছে আমাদের আবাসনে। আর এই যে সবাই ব্যাচ ব্যাচ বসে সব খাচ্ছে, এক একটা ব্যাচে এক একজন বসে পড়েছে। নেক্সট ব্যাচে আমরা বসবো। তো আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে নিই, হ্যাঁ, আমাদের আবাসনের সমস্ত অতিথিদের সাথে তোমাদের একটু শেয়ার করিয়ে দিই। আর এই দেখো এখানে রান্না হচ্ছে জোরদারভাবে। তো আজকে হচ্ছে মহাষ্টমী, তো মহাষ্টমীতে অনেকেই অন্ন খায় না, যেমন মাই খাবে না, তো লুচিও রাখছে প্লাস অন্নও রাখছে। যাই হোক, সেটা কী কী মেনু আছে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে বললাম পরের ব্যাচে বসে যাব, তো দেখো নেক্সট ব্যাচে আমরা বসে পড়েছি। আর টেবিল দেখো কীভাবে ওরা প্রিপেয়ার করছে, এই রকম কাগজ দিয়ে দিয়ে এক একজন বসবে, আর এই প্লেটের সাথে কাগজটাও ফেলা হয়ে যায়, তাহলে টেবিলটা পরিষ্কার থাকলো। নেক্সট ব্যাচে যখন বসবে তখন ওই টেবিল ক্লথের মতনই এখানে কাগজ দিয়ে দেওয়া হয়েছে। এবারে এর ওপরে প্লেট সাজিয়ে সুন্দর করে পরিবেশন করা হবে। আর এই সময়তে একটু পাখাটা অফ করা হয়েছে, নাহলে সব উড়ে যাচ্ছে। মাও বসে গেছে, যদিও মা অন্ন খাবে না, ওই যে বললাম লুচি আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই মহাষ্টমীর মধ্যাহ্ন ভোজের মেনু। টেবিলে টেবিলে প্লেট দেওয়া হয়েছে, জলের বোতল দেওয়া হয়েছে, আর এই যে ফ্যানটা অফ আছে। এবারে খাবার পরিবেশন করার পরেই পাখাটা চালানো হবে। তো প্রথমেই এসে গেল পাতে লুচি, ফুলকো ফুলকো লাল লাল একদম মুচমুচে লুচি। হ্যাঁ, অর্ঘর এটা খুব ফেভারেট, যদিও অর্ঘ আজকে বসেনি খেতে, ও কখনোই বসবে না, কারণ ও লাঞ্চ করে না। <laughs> এটা এতদিনে হয়তো তোমরা জেনে গেছো, তো ওই জন্যই আরও লাঞ্চ করবে না বলেই আসেনি। আমি মায়ের সাথে বসে পড়েছি, আর বাবা আবার বাবার বন্ধুদের সাথে বসেছে। তো বেশ মজা করেই খাওয়া হয়। এই পুজো কটা দিন খুব হৈ হৈ করে কাটে, এই জন্য আরও বেশি ভালো লাগে। সবাই এক জায়গায় হই, কত গল্প হয়, এটাই আনন্দ, তাই না? পুজোর তো কটা দিন বলো, দেখতে দেখতে আবার পুজো শেষও হয়ে যায়, আবার এক বছরের অপেক্ষা। এই অষ্টমী আসা মানেই পুজো শেষ, তাই না? সন্ধি পুজো হয়ে গেল মানে এবার পুজো শেষ। যাই হোক, এখানে ইনামাসি মায়ের প্রসাদ নিয়ে এসেছে, আমাদের সবাইকে ডিস্ট্রিবিউট করছে। ইনামাসি আলাদা করে মায়ের ভোগ রান্না করে তারপরে মাকে উৎসর্গ করে সেই প্রসাদটা আমাদের সবাইকে দিচ্ছে। আর খুবই ভক্তি সহকারে ইনামাসি করে, এটা প্রত্যেক বছরই করে থাকেন। উনি আমাদেরই আবাসনের একজন। এবার দেখো ছোলার ডাল এসে গেছে লুচির সাথে। আর লুচি আর ছোলার ডাল এর মতন জুড়িদার আর কি হয়, তাই না? তো যাই হোক, খুব এনজয় করে আমরা খাচ্ছি। মায়ের তার মধ্যে প্রসাদও পেয়েছি, সবই মায়ের প্রসাদ, খুবই ভালো লাগছে খেতে। আর এই যে এরপরে চলে আসলো পোলাও। আর এই পোলাওটা দেখো দেখতে একদম বিরিয়ানি রাইসের মতন না? তো যাই হোক, খুব ভালো লাগছে। আর একদম সিম্পল রান্না, যার জন্য আরও আমাদের খেতে ভালো লাগছে। নেক্সট আইটেম হচ্ছে আলুর দম। আলুর দমও খুব সুন্দর হয়েছে। আর এখানে সবারই শরীরের কথা ভেবে সিম্পল রান্না হয়েছে, একদম ঝাল নেই, ঘরোয়া রান্না, যার জন্য আরও ভালো লাগছে। দুপুরবেলা এরকম সুন্দর খাবার আর সবাই মিলে যে আনন্দ করছি, এটাই বড় কথা। তো খুবই আনন্দ করে আমরা অষ্টমীর এরকম দুপুরবেলায় লাঞ্চ করলাম। এরপর মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস ছিল, সেটা আর আমার ভিডিও নেওয়া হয়নি। ইভিনিংয়ে রেডি হয়ে বেরোলাম অর্ঘ্যর সাথে ঠাকুর দেখতে। তো এই যে অষ্টমীর ইভিনিং লুক আমার, রেড কালারের একটা সালোয়ার পরেছি। আর এই যে অর্ঘ্য খুব সিরিয়াসভাবে এখন <laughs> দেখছে তোমাদেরকে। অ্যাকচুয়ালি ও খুব মজা করছিল, যেই ক্যামেরাটা ওর দিকে ঘুরিয়েছি অমনি তখনও এরকম সিরিয়াস লুকটা দিয়ে দেয়, যেন মনে হয় কত একরাশ চিন্তা। আর এই যে আমার হাতে ব্যাঙ্গলস দেখাচ্ছি তোমাদেরকে, আমার ইয়াররিংস দেখাচ্ছি, আর এই যে আমার ড্রেস, অষ্টমীর লুক কেমন লাগছে তোমরাই কমেন্ট করে জানিও। এখন আমরা যাচ্ছি সাউথ কলকাতার উদ্দেশ্যে। যেই ঠাকুরগুলো আগের দিন দেখিনি সেগুলো আজকে কভার করছি। এই দেখো রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মা ফ্লাইওভারে উঠে গেছি, আর সামনে দেখো আইটিসি রয়্যাল বেঙ্গল, কি সুন্দর লাগছে। অন্য সময় তো ভালো লাগেই, আর পুজোর জন্য আরও বেশি লাইট দিয়েছে, প্লাস মা ফ্লাইওভারে এত আলো দিয়েছে, চারিদিকে একদম ঝলমলে লাগছে, ভীষণ সুন্দর লাগছে। তো এই যে অষ্টমীর দিনকে একদম মনে হচ্ছে একেবারে শহরটা জেগে উঠেছে, দারুণ। এই তো কটা দিন উৎসবের দিন, তারপরে তো আবার সেই রোজকারের ব্যাপার। <laughs> তো যাই হোক, আমরা পৌঁছে গেছি, এখন একটার পর একটা ঠাকুর দেখব। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি, আর বেশি কথা বলছি না। তোমরাও এবারে দেখো আমরা কোন কোন ঠাকুর দেখলাম। প্রথমেই লেক মলের দিকে চলে গেছি, আর এখানকার দেখো প্যান্ডেলটা, তো তোমরা দেখে বলো তো এটা কোন প্যান্ডেল। যদিও এখানে মেনশন করা আছে ক্লাবটা, তো তাও তোমরা একটু দেখে আমাকে কমেন্ট করতে পারো। আর তোমরাও কোন কোন ঠাকুর দেখেছো, এই ঠাকুরগুলো কি তোমরা দেখেছো যেগুলো আমরা দেখেছি, সেটাও কমেন্ট করো কেমন। প্যান্ডেলটা দেখো খুবই সুন্দর।
ছোটোর মধ্যে ভীষণ সুন্দর প্যান্ডেল। আর এই যে চারপাশের কি সুন্দর হাতের কাজ, অপূর্ব লাগছে। তো তোমাদের সাথে তাই শেয়ার করে নিচ্ছি। আর এখানে একটা ছোট মতন মেলাও বসেছে, খুব ভাল লাগছে, হস্তশিল্প মেলার মতন একদম খুব সুন্দর। এই যে অর্ঘ হনহনিয়ে আগে আগে যাচ্ছে, আমি ভিডিও নিতে নিতে যাচ্ছি বলে আমি পিছিয়ে গেছি। ওকে বলেছি তুমি আগে এগোও, আমি আস্তে আস্তে যাবো। এই যে এখানে বাউল সঙ্গীত শিল্পীও আছে। নেক্সট দেখো এটা কোন প্যান্ডেল, তোমরা বলো কমেন্ট করে। আর দেখেছো কি ভিড়। চলো তোমাদের সাথে শেয়ার করছি ওয়ান বাই ওয়ান প্যান্ডেল প্লাস মানে ঠাকুরের মানে প্রতিমা সব কিছুই তুলে ধরছি আজকের ব্লগে। ব্লগ যদি লেন্দি হয় পুরোটা নিতে পারবো না, আরও আছে বাকি, তাই তোমাদেরকে পার্ট বাই পার্টে আমার ভিডিওগুলো দেখতে হবে। আর এই দেখো আকাশের চাঁদটাও কি সুন্দর লাগছে। হ্যাঁ, এটা ঠিকই ধরেছো, এটা হচ্ছে মুদিয়ালি। মুদিয়ালিতে পৌঁছে গেছি, ভালোই ভিড়। মুদিয়ালি তো একটা বিখ্যাত পুজো মণ্ডপ দক্ষিণ কলকাতার। আর এখানে দেখো আত্মাশুদ্ধি হচ্ছে থিম। তো চলো ভেতরে ঢোকা যাক। প্রচণ্ড ভিড়, একটু একটু করে এগোতে হচ্ছে, তার সাথে প্রচণ্ড গরম। তো তারপরে তো বৃষ্টি হলো, কিন্তু এই সময় গরমটা খুবই ছিল। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি একটু একটু করে পুরো পুজো মণ্ডপটা।
নর্মাল রাস্তা। এটা দেখ, ঠাকুরটা অসাধারণ করে প্রত্যেক বছর, বারবার দেখলেও মন ভরে না। বেরিয়ে দাঁড়াবি, ওটা সরা, ওগুলোকে সরা বল। One of my best.
এবার তোমাদেরকে জানাই, এই দেশপ্রিয় পার্কে যে প্যান্ডেলটা দেখছো তোমরা, এইখানে আগে অর্ঘ্যরা থাকতো। অর্ঘ্য ছোটোবেলায় এই পাড়াতেই কেটেছে। তো একটা নস্টালজিয়া ব্যাপার আছে যেহেতু, তাই আমি ভাবলাম এটাও আমার ব্লগে শেয়ার করি। অনেক স্মৃতি রয়েছে অর্ঘ্যর বাবা মার সবার, তাই জন্যই আরও এটা শেয়ার করলাম তোমাদের সাথে।
সব কিছু করলে তো কানেকশনই দিয়ে দিত। ঘর বাড়ি ভাঙা।
বানাচ্ছিল তখন আমি একবার এসেছি। এমনি মানে এই পাড়ায় এসেছি।
কে এরা?
না না, এগুলো এমনি স্টেশন। পেপার প্রিন্টিং, পেপার স্টেটসম্যান।
হ্যাঁ, পেপারের কাটিং, পুরোনো পেপারের কাটিং।
বোঝা যাচ্ছে না উল্টো। স্টেটসম্যান।
হুম,
এদিকটা তোলো, এই এদিকটা তোলো, এদিকটা।
এটা কি নিয়েছি? এটা এটা নেওয়া হয়ে গেছে। এইটা কি কে জানে, বোঝাও যাচ্ছে না কিছু।
আমার পেছনে পেছনে এসে তুমি ওদিকে।